প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আবারও আপনাদের নিয়ে যাচ্ছি বিচ্ছিন্ন একটি চরাঞ্চল, কুড়িগ্রাম জেলা থেকে বিচ্ছিন্ন রাজীবপুর উপজেলার কোদালকাটি ইউনিয়ন, আর সেই ইউনিয়নের চরসাজাই এলাকা। রাজীবপুর উপজেলা এবং কোদালকাটি ইউনিয়নের মাঝামাঝি এলাকা চরসাজাই। এখানে আপনার যত দূর চোখ যাবে দেখবেন শুধু বাদাম, ভুট্টা এবং অন্য অন্য ফসলে সমারোহ। যতদূর জানা গেছে এই এলাকায় বসতি করা মানুষগুলো ব্রহ্মপুত্র নদের কবলে পড়ে 5 থেকে 10 বার পর্যন্ত নদী ভাঙ্গনের শিকার হয়েছে। তবুও তারা মাটির টানে ছেড়ে যেতে পারেনি এই চরাঞ্চল। কারণ হিসাবে যতটুকু জানা গেছে, কারো এই জমি ছাড়া আর কোনো জমি জমা নাই। আবার অনেকেই আছে বাপ দাদার 14 পুরুষের বসবাস ছিল এই এলাকায়। এছাড়া ব্রহ্মপুত্রর আগ্রাসী ভাঙ্গন, আবার নতুন করে চর জেগে ওঠা, এখানে নানান ধরনের ফসল ফলার কারণে তারা কিন্তু বছরে একবার হলেও এখান থেকে উৎপাদিত ফসল দিয়ে সারা বছর তাদের চলে যায়, যার ফলে এই চরকে আঁকড়ে ধরে অনেকেই জীবিকা নির্বাহ করছে, জীবন চালাচ্ছে তারা। এই এলাকায় এসে আপনি যতদূর চোখ বুলাবেন দেখবেন শুধু ফসল আর ফসল, সারা এলাকা সবুজে ঘেরা, বাদাম, কালাই, ভুট্টা, নানান জাতীয় রবি ফসল, ধান, পাট সহ সব জাতীয় ফসল। যদিও বর্ষার সিজনে এই এলাকায় প্রচুর পরিমাণে পানি থাকে, অর্থাৎ নদীর একুল আর ওকুল কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যায় না। এই শীতের মৌসুমে এসে কিন্তু এই জমিগুলো আবাদি জমিতে পরিণত হয়ে যায়, যার কারণে কিন্তু এই এলাকার মানুষজন এই চর অঞ্চলকে আঁকড়ে ধরে বছরের পর বছর চলে আসছে তারা। চলুন, এক ভাইকে দেখা যাচ্ছে, ওনার সাথে কথা বলি।
ভাই, আপনার নামটা কি প্লিজ?
মোহাম্মদ আব্দুল সত্তার,
আপনার এই এলাকার নাম কি আসলে?
সাজাই কাদের নামের পাড়া।
এই যে জমিগুলাতে আসলে বন্যার সময় আপনারা কিভাবে চলাচল করেন?
বন্যার সময় নৌকা ছাড়া, নৌকা দিয়ে চলাচল করি,
এমনি তো অন্য কোনো উপায় নাই।
অন্য কোনো উপায় নেই।
এখন এই যে পানি, এগুলো আসলে কিসের জন্য দিচ্ছেন?
পানি শুকায় গেছে, রস শুকায় গেছে, সেই জন্য
এই কিসে পানি দিলেন এটা?
বাদামি পানি দিলাম।
এখানে আর কি কি ফসল হয় আপনি একটু বলবেন, এদিক তাকায় বলেন একটু।
ভুট্টা, আপনার ভুট্টা হয়, এবারই প্রথম ভুট্টা, আর খালি বাদামি হয়েছে।
হ্যাঁ,
এই ভাইটি জানালেন আসলে এই এলাকায় বালু মাটি থাকার কারণে প্রত্যেক বছরই বাদাম উৎপন্ন হতো, কিন্তু এবছরই নতুন ভুট্টা আবাদ করেছে এই এলাকায়, কারণ এই এলাকায় পলি পড়েছে, যার ফলে এই এলাকায় কিন্তু মাটিগুলো পুরাটাই উর্বর জমি, প্রত্যেকটা ফসলই কিন্তু এখানে এবার হচ্ছে।
এইখানে 1 ফিট গর্ত করলেই কিন্তু শুধু বালি আর বালি থাকবে, তার উপরে পলি মাটি পড়ার কারণে কিন্তু এই জমিগুলা উর্বর হয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণ ফসল হয়েছে।
মূলত এই নদী ভাঙা মানুষগুলো চরের যে ফসল ফলাদি, চরের যে কালচার, তাদের এক মৌসুমে যে ফসল তারা ঘরে তোলে সেই ফসল দিয়ে কিন্তু তারা সারা বছরের খাবার জগিয়ে ফেলে, যার কারণে কিন্তু মাটির টানে, এলাকার টানে প্রত্যেকটা মানুষই কিন্তু এই চর এলাকায় বসবাস করে আসছে স্বাচ্ছন্দ্যে। তারা কিন্তু এই চর ছেড়ে কোথাও যায় না, তার কারণে তারা কিন্তু অভ্যস্ত। এই যে যেমন নৌকাটি দেখতে পাচ্ছেন সামনে, এই নৌকা দিয়ে কিন্তু রাজীবপুর পার হতে হয়। এখন শীতের সিজন, যার কারণে নদীতে কিন্তু পানি নাই। আর যখন শীতের সিজন না, বর্ষার সিজন থাকে, তখন কিন্তু এই নদীর কিনারা থাকে না, পুরাটাই কিন্তু পানিতে ভরপুর থাকে। তাদের চলাচল করতে হয় নৌকা দিয়ে বা অন্য কোনো ব্যবস্থা নিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সেই মতামতের ভিত্তিতে পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো স্থানে আপনাদের ভিডিও দেখাবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আমি এই যে সামনে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু এই নদীটা পাড়ি দিয়ে এখানে পূর্ব পাশে পাখিউড়ার চর, ওটাও তারপরে কিন্তু সোনাভরি নদী, অর্থাৎ এই ব্রহ্মপুত্র শাখা নদী সোনাভরি, সেটা পাড়ি দিয়ে তারপরে রাজীবপুরে যাইতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, আসলে চরাঞ্চলের মানুষের এরকমই।
জীবন।
যদি আপনার ভিডিওটি ভালো লাগে, চরাঞ্চলের যদি নিরিবিলি পরিবেশ অর্থাৎ মনোরম পরিবেশ আপনার দেখতে ইচ্ছা হয়, আসতে পারেন। ব্রহ্মপুত্রর যে চরগুলো রয়েছে, দ্বীপ চর, ছোট ছোট চর, প্রত্যেকটি এলাকায় কিন্তু বিচ্ছিন্ন এলাকা আর কি। এই এলাকাগুলোতে কিন্তু মানুষই আলাদা আলাদা একটা চরে বসবাস করে, দ্বীপ চরের মতো। এখান থেকে প্রতিনিয়ত তারা যদি কোনো কাজে যায় তাহলে ঘুরে যাইতে হয় এই নদীগুলো পার হয়ে। শুধু একটা নদী না, কয়েকটা নদী পার হয়ে তাদের যাইতে হয়। এখানে এই যে এই সামান্য একটু নদী, এই নদী এই সময় নদী একটু, আর পুরাটাই কিন্তু বালুচর। আর যখন বন্যা হয় তখন কিন্তু যার যার বাড়ি থেকে সরাসরি রাজীবপুর ঘাটে নৌকা নিয়ে চলে যায়। আর যখন বন্যা না থাকে, শীতকাল আসে, তখন কিন্তু মানুষ খুবই ভোগান্তিতে পড়ে যায়। এখানে যদি কোনো মালামাল নিয়ে আসতে হয় সেই ক্ষেত্রে তাদের যান হলো একমাত্র ঘোড়ার গাড়ি। সেই ঘোড়ার গাড়ি দিয়ে তারা মালপত্র বহন করে নিয়ে যায়। আর বাদ বাকি যে সময় অর্থাৎ বন্যার সময় তারা অনায়াসে নৌকা নিয়ে নৌকা যোগে তারা একেবারে বাড়ির পর্যন্ত যাইতে পারে। এই ছিল চরের অবস্থা। এ পর্যন্তই আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।